বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এক সপ্তাহ পরে আবারও তার মসজিদ ঘরে তার ইবাদতের জন্য আমাদেরকে আসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সমস্ত শান্তি অবতীর্ণ হোক প্রিয় নবী সারে কায়নাত রহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়িন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের খুতবার বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন। মহান আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করলে, তার প্রতি সন্তোষ থাকলে কি উচ্চারণ করতে হয়, তিনি কিছু দান করলে মানুষকে কি উচ্চারণ করতে হয়, বিপদে পড়লে কি উচ্চারণ করতে হয়, মুসিবতে পড়লে কি উচ্চারণ করতে হয়, ভালো জিনিস দেখলে কি উচ্চারণ করতে হয়, এরপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্যেই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার তাবেদারি করার জন্য, তাকে সিজদা করার জন্য। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীতে যত এই পর্যন্ত রাসূল থেকে শুরু করে মানুষ এসেছে, সবগুলো মানুষকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা নিয়ে আমাদেরকে ইবাদত করতে হবে। আমরা যারা মুসল্লি রয়েছি তারা কোন জায়গাতে কোন কথা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়, কোন কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হয়, কোন কথা শুনলে আল্লাহু আকবার বলতে হয়, এগুলো অনেক মুসল্লি আমরা জানি না। যে জায়গাতে সুবহানাল্লাহ বলা প্রয়োজন সেখানে আমরা নাউজুবিল্লাহ বলে ফেলি, যে জায়গাতে আল্লাহু আকবার বলার কথা সেই জায়গাতে সুবহানাল্লাহ বলে ফেলি। যদি উলট পালট হয়ে যায় তাহলে আমাদের নেকি হবে না। নেকি হবে সেই জন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে যেই নীতিতে তার ইবাদত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নীতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকেছে, তার শুকরিয়া জ্ঞাপন করেছে, আদায় করেছে, সেই নিয়মে যদি আমরা ডাকি তাহলে আমাদের নেকি হবে। আমরা বুঝতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন একজন ব্যক্তি সাথে নিয়ে, এক সাহাবীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে যাচ্ছেন, এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তোমাকে একটি কোরআনের আয়াত বলে দেব না, তোমাকে কোরআনের একটি সূরা বলে দেব না, যে সূরাটি হচ্ছে সবচেয়ে মর্যাদাবান এবং কোরআনের ভিতর সবচেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে যখন সালাত শেষ করে বাড়ির দিকে রওনা হচ্ছেন, এমন অবস্থায় এক সাহাবী বললেন, সে যেই সাহাবীকে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাকে একটি সূরার কথা বলে দেব না? সেই সাহাবী বললেন, মনে করে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটি সূরার কথা বলেছিলেন যে সূরা সবচেয়ে মর্যাদাবান, যে সূরা কোরআনের ভিতর সবচেয়ে বড়, সেই সূরাটি আপনি বলতে চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি তোমাকে একটি ওয়াদা করেছিলাম, তোমাকে একটি কোরআনের ভিতরে যে মর্যাদাপূর্ণ যে সূরা রয়েছে সেই সূরার কথা তোমাকে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। কেন সূরা ফাতিহাকে বড় বললেন এবং কেন সূরা ফাতিহাকে মর্যাদাপূর্ণ সূরা বললেন? কোরআনের মধ্যে তো আরো সূরা বড় সূরা রয়েছে, কোরআনের মধ্যে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন যে সূরাতুল বাকারা চাইতে মর্যাদাবান, সূরাতুল বাকারা চাইতে বড় সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা? কেননা সূরাতুল ফাতিহার প্রথমে অংশই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহ এমন একটি বাক্য, এই আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ, এই আলহামদুলিল্লাহ গোটা কোরআনের ভিতরে রয়েছে। গোটা কোরআন যে কোনো ব্যক্তি যদি আবিধাবন করে, মুখস্থ করে, সেই আলহামদুলিল্লাহ সমান প্রয়োগ করা হবে না। যদি গোটা কোরআন সে মুখস্থ করে, গোটা কোরআনকে যদি সে আয়ত্ত করে, এরপরও একটি আলহামদুলিল্লাহ শব্দের মতন সে নেকি অর্জন করতে পারবে না। এই করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই আলহামদুলিল্লাহ সূরার এত মর্যাদাপূর্ণ, এত শক্তিশালী, এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই কথা বললেন? যেই আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল মানে সমস্ত, হাত মানে প্রশংসা। তাহলে এই পৃথিবীতে ভূখণ্ডে যা কিছু রয়েছে সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি যে আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ, যে শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমের প্রথম পৃষ্ঠাতেই, প্রথম সূরার মধ্যেই নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। কেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব মানে প্রতিপালক, আলামিন শব্দটা তো বিশ্বজগৎ, বিশ্বজগতের যিনি প্রতিপালক তার জন্যই আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে এই আলহামদুলিল্লাহ এত মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি পাবেন ইবনে মাজার আটত্রিশশো দশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন উম্মে হানি। উম্মে শব্দের অর্থ হচ্ছে মা। একজন মহিলা সাহাবীকে বলা হয়েছে উম্মে হানি। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি তো বৃদ্ধ হয়ে পড়েছি, আমি ঠিক মতো চলাফেরা করতে পারি না, আমার বয়স ভারী হয়ে গেছে, হে আল্লাহর রাসূল আমাকে কিছু আমল শিক্ষা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে উম্মে হানি, তুমি যখন আমল করবে এই আমলটা বেশি বেশি করবে। কি আমল? একশো বার বলবে, একশো বার বলবে সুবহানাল্লাহ, একশো বার বলবে আলহামদুলিল্লাহ, একশো বার বলবে আল্লাহু আকবার, দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি, এই কথাগুলো ভালোভাবে শুনে নিন আপনারা, দিনের মধ্যে কোন যদি কোনো ব্যক্তি বলে একশতবার বলে সুবহানাল্লাহ, একশতবার বলে আলহামদুলিল্লাহ, একশতবার বলে আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি জিহাদে, কোন ব্যক্তি যদি জিহাদে গর্জিয়াস শক্তিশালী একশোটি ঘোড়া যদি জিহাদের ময়দানে দান করে, তার চেয়েও এই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আপনারা কি কোনোদিন এই গ্রামের যতজন ব্যক্তি রয়েছেন, এই গ্রামে যত মুসল্লি রয়েছেন, আমার মনে হয় এখন বর্তমানে একটি ঘোড়ার দাম, একটি তেজি ঘোড়ার দাম, যাকে লাগাম না পরানো পর্যন্ত চড়তে পারে না, সেই ঘোড়ার কথা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লাগাম পরানো ঘোড়া, একশোটি ঘোড়া যদি কোনো ব্যক্তি জিহাদের ময়দানে দান করে, এরপরেও সেই ব্যক্তি একবার একশো বার যদি আলহামদুলিল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, এই একশোটি ঘোড়া দান করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কি এখন পর্যন্ত এত টাকা কারো হয় নাই যে একশোটি ঘোড়া আপনারা একবারে কিনবেন? কারণ এখন বর্তমানে একটি করে ঘোড়ার দাম পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা করে দাম। সুবহানাল্লাহ। তাহলে একবার উচ্চারণ করলে এক লক্ষ টাকা করে কি হয়? এক লক্ষ টাকা করে দাম যদি হয়, একশোটি ঘোড়ার দাম এক কোটি টাকা হয়। যদি পাঁচ লক্ষ টাকা করে হয় কত টাকা? পাঁচ কোটি টাকা। বর্তমানে এই গ্রামে পাঁচ কোটি টাকার লোক খুব কম রয়েছে, হাতে গোনা একজন থাকতে পারে। তাহলে এই ব্যক্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার কোন ব্যক্তি যদি উচ্চারণ করে দিনের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি জিহাদের ময়দানে একশোটি উট যদি সে জিহাদের ময়দানে দান করে, তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। বর্তমানে সৌদিতে এখন বর্তমানে একটি করে উটের দাম পাঁচ লক্ষ, দশ লক্ষ, সাত লক্ষ এরকম দাম রয়েছে। কত টাকার মালিক তারা হতে পারে, এই ব্যক্তি কত সওয়াবের অধিকারী হতে পারে। এইগুলো আমাদেরকে শিখতে হবে, এইগুলো আমাদেরকে জানতে হবে, কোন জায়গায় আমাদের পাপ ক্ষমা হবে, কোন জায়গায় আমাদের নেকি অর্জন হবে, এগুলো আমাদেরকে জানতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই গ্রামে এমন কোন মানুষ নেই, এই গ্রামে এমন কোন মুসল্লি নেই যে সেই মুসল্লি একশোটি মানুষকে খেতে দিয়ে রাখতে পারে প্রতিদিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ একশত বার, আল্লাহু আকবার একশত বার কোন ব্যক্তি যদি উচ্চারণ করে, সে ব্যক্তি একশোটি গোলামকে আজাদ করে দেওয়ার নেকি তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি পাবেন ইবনে মাজাহ আটত্রিশশো দশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা। তাহলে আমরা কি করতে পারি? আমাদের আমলকে বৃদ্ধি করতে পারি। কিভাবে? এইগুলো দোয়া পড়ে। আমরা এইগুলো দোয়া না পড়ে কি করি? সালাত যখন শেষ হয়ে যায় সাথে সাথে আমরা কি করি? দুই রাকাত সুন্নত পড়ে আমরা দৌড় দিই। এগুলো মুসলমানের নীতি নয়, এগুলো মুসলিমের নীতি নয়। মুসলিম হতে হলে শক্তিশালী হতে হবে, মুসলিম হতে হলে ভয় ভীতি থাকতে থাকা যাবে না। মুসলিম হতে হলে তাকে সব সময়ের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতিতে চলেছেন সেই নীতিতে চলতে হবে। আমি মুসলিম, আমি চিররণবীর, আমি মরণকে করি না ভয়, আমি মরলে শহীদ বাঁচলে গাজী। মুসলিম যেন এরকম হতে হয়, আমাদেরকে এমন ভাবে পৃথিবীতে চলতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিয়মে চলতে বলেছেন সেই নিয়মে আমাদেরকে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই বাক্য যে ব্যক্তি উচ্চারণ করবে, হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা থেকে বর্ণিত, উভয় বর্ণনা করে বলছেন একজন বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত। তারা বলছেন, আন আবু হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহিদা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, কোন ব্যক্তি যদি ক্বালা আবদুহু, কোন বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো সত্য কোনো মাবুদ নেই এবং আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ তখন তার প্রত্যুত্তর করে। এর আগে আপনাদেরকে একটি কথা বলে গেছি, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা পড়ে সেই সূরা ফাতিহার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যুত্তর করে। এই এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যুত্তর করে। কোন বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহ তখন বলে সাদাকা আবদিহি, আমার বান্দা সত্য বলেছে। এরপরে আল্লাহ উত্তর দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আনা আনা ওয়া আনা আকবার, আমা আমি একমাত্র প্রভু, আমার কোনো শরীক নেই, আমার কোনো অংশীদার নেই। ও আনা, আমি এক অদ্বিতীয়, ও আনা আকবারু, আমি সবচেয়ে বড়। এরপরে কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যুত্তর করছেন ক্বালা আবদুহু সাদাকা, আমার বান্দা সত্য বলেছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আমি এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নেই। এরপরে কোনো বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যুত্তরে বলে সাদাকা আবদুহু, আমার বান্দা সত্য কথা বলেছে। লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু, আনা নি, আমি ছাড়া আর কোনো শরীক নেই, আমি একমাত্র প্রভু, আমি একমাত্র আল্লাহ, আর আমার কোনো শরীক নেই। এরপরে লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ, কোন ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যুত্তর বলছেন যে সাদাকা সাদাকা আবদিহি, আমার বান্দা সত্য বলেছে, সমস্ত মুলক, এই পৃথিবীর সমস্ত রাজত্বের মালিক আমি, লাহুল মুলক ওয়া লাহুল হামদ, সমস্ত প্রশংসা একমাত্র আমারই। যখন কোন বান্দা এই কথা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। তাহলে এইগুলো আমাদেরকে শিখতে হবে, এইগুলো আমাদেরকে আমল করতে হবে। আমি গত সপ্তাহে, গত জুমাতে আমি বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই কথা বলার কারণে বাইরে গিয়ে চিল্লাচিল্লি করেছে, আমাকে কেন ধরেন নাই আপনারা এসে? আপনি যদি আপনি হে ইমাম, আপনি কোন জায়গা থেকে কথা বললেন আমাকে বলে যান, যদি এই কথা না দেখাতে পারেন তাহলে আপনার কোনো অ্যাকশন নেওয়া হবে, যদি আপনি দেখাতে পারেন আমি মেনে নেব। এই কথা আপনারা বলতে পারতেন আমাকে এসে, আপনি কোত্থেকে বললেন, আমি কোত্থেকে বলেছি, আমি যদি আপনাদের সহি হাদিস দেখাতে পারি আপনাদেরকে মেনে নিতে হবে।
অথচ আপনারা সেদিন বাহিরে গিয়ে আমার আমার বিরুদ্ধে অনেক কথা বলেছেন যে ইমাম কোত্থেকে পেল, কোরআনের ভিতরে নেই, আমরা কোরআনের ভিতরে পাইনি। এটা কোরআনের আয়াত না, এটা হচ্ছে বুখারীর হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজাহ, নাসাই, তিরমিজি, যত হাদিস রয়েছে প্রত্যেকটা হাদিসে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যদি দেখতে চান আমি এই মুহূর্তে এখন আপনাকে দেখাতে পারি। এর অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আশহাদু লা শারীকা লাহ, আর তার কোনো শরীক নেই। ও আন্না, ও মানে এবং, আন্না মানে নিশ্চয়। কেন নিশ্চয় ব্যবহার করা হয়? যেই ব্যক্তিকে শক্তিশালী করতে হলে, কোনো কথাকে শক্তিশালী করতে হলে নিশ্চয় কোনো ব্যক্তি যদি বলে আমি নিশ্চয় দেখেছি, তার অবশ্যই তার কথায় জোর থাকে, থাকে না? জোর থাকে। এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া শব্দের অর্থ আসে আন্না মানে নিশ্চয়ই। যারা গ্রামার বুঝে তাদেরকে জিজ্ঞাসা করবেন, যারা আরবি গ্রামার বুঝে তাদেরকে জিজ্ঞাসা করবেন, যারা ইংলিশ গ্রামার জানে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে গ্রামার না জানলে ভালো ইংলিশ বলা যায় না। যারা গ্রামার জানে তারা বুঝে যে আন্না শব্দ অর্থ কখন আসে। আন্না শব্দ যখন যখন আসে প্রত্যেকটা হাদিসে এসেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ক্বালা আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্তই শেষ, জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত জিকির। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ যোগ করেন তার সাথে, সেটা জিকির থাকে না। এর আগে আপনাদেরকে বলেছি সেটা জিকির থাকে না, সেটা কালিমা হয়ে যায়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ক্বালা আব্দুল আব্দুহু ক্বালা আফদালু দোয়াই আলহামদুলিল্লাহ, সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। এই দোয়া আলহামদুলিল্লাহ কেন এত দামি? এই জন্যই এত দামি যে দামি হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সূরা ফাতিহার ভিতরে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। আপনারা যদি, আমি যদি কোনো ভুল কথা বলি, আমি যদি কোনো সঠিক কথা না বলি, একদিন মনে রাখবেন একটি কথা, যদি আমি এখানে কথা বলার পরে হাদিস বলার পরে প্রমাণ না দিতে পারি, সে সঙ্গে সঙ্গে এই এখান থেকে ইস্তফা দিয়ে চলে যাব। আর যদি আপনারা প্রমাণ না করতে পারেন, আর যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সঙ্গে সঙ্গে আপনাদেরকে মেনে নিতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? সামিনা ওয়া তাআনা, আমি শুনলাম এবং মেনে নিলাম। ওয়া সামিনা ওয়া আসাইনা, যারা কাফের মুশরিক তারা শুনবে এবং মানবে না।
সহিহ বুখারী, সূরা বাকারার শেষের অংশ। আমার যদি ভুল হয় আমাকে সঙ্গে সঙ্গে ধরবেন, বাতানোর পরে আপনারা কেন বাইরে গিয়ে ঝাঁকাঝাঁকি করবেন? আপনারা প্রতিদিন দেখি মসজিদের থেকে বের হওয়ার পরে আপনারা ঝাঁকাঝাঁকি করেন। এই মুসলিম কখনো সফলতা অর্জন করতে পারবে না যদি সলাতের পরে যদি তাদের চরিত্র ভালো না হয়, সলাতের পরে যদি তাদের সুন্দর ঈমান না হয়, সলাতের পরে যদি তারা সঠিকটা না বুঝতে পারে, সলাত আদায় করার পরে যদি এরপরে যদি তারা সুন্দরভাবে জীবনযাপন না করতে পারে, মসজিদ থেকে বের হয়ে যদি তারা ঝাঁকাঝাঁকি করে, তাদের জীবনেও কোনোদিন আল্লাহ তাদেরকে হেদায়েতের পথ দেখাবেন না। এই জন্য সবসময় যদি আপনাদেরকে কি করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিয়া পথেই চলতে হবে। আপনাদেরকে একাধিক কেন একাধিক দেখাতে পারি হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হচ্ছে সহিহ হাদিসে এসেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই বাক্যর চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। ও আন্না কখন যোগ করা হয়? যখন শক্তি ধরা হয়। নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল, নিশ্চয়ই, কোনো সন্দেহ নেই। এই জন্য বাক্যগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছে। এই বাক্য কি আমার বাপের তৈরি, আমার দাদার তৈরি, আমার নিজের তৈরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন এই বাক্যগুলো। যখন আমি ভুল কথা বলবো আমাকে সঙ্গে সঙ্গে ধরবেন, আপনি এই কথা কোত্থেকে পেলেন? আমি আজও আবারও বলছি, যদি আমি ভুল প্রমাণ আপনারা করতে পারেন আমার কোনো কথাই, আমি সঙ্গে সঙ্গে ইস্তেফা দিয়ে এই মসজিদ থেকে চলে যাব। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, তোমরা একটি কথা জানা থাকলেও বলে দাও। ওমান হাদ্দিসু বানি ইসরাঈল মান খারাজা, তোমরা বানি ইসরাঈলের কাহিনী বলো, তাতে কোনো দোষ নেই, তার ভিতরে মিথ্যা কথা বলতে পারবে না, সত্য যেটা নাজিল হয়েছে সেটা তোমরা বলতে পারবে। মান কাযাবা আলাইয়া, মান মানে যে কেউ, মান কাযাবা মিথ্যা বলল, আলাইয়া আমার উপরে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যেই ব্যক্তি আমার উপরে মিথ্যা অপবাদ দিল, যেই কথা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই কথা আমি বলিনি, যে আমল করিনি, যদি কোনো ব্যক্তি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই তার থাকার জায়গা জাহান্নামে করে নিল। তাহলে আমি কি আমার জায়গা আমি জাহান্নামে করে নেব? আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। আমি যদি ফাঁসির মঞ্চে উঠতে হয় আমি তাও উঠবো, আমি মিথ্যা কথা বলতে রাজি না।
কারণ সামনে যে জুমা চলে গেছে, এই জুমার দিনও কিন্তু আমাকে অপমান করেছে। বাইরে যাওয়ার পরে আমাকে একজন ব্যক্তি বলছে যে আপনার কথাই এখানে খুতবা চলবে না, আমাদের কথাই খুতবা চলবে।
তাই হয়,
তাহলে আমি কার কথায় খুতবা দেবো? আপনার প্রমাণ করে আজকে বলবেন। আমি কি রাসূলের কথায় খুতবা দিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথায় খুতবা দিব, না আপনাদের কথায় খুতবা দিব?
বললেন তাই হয়।
তাহলে এক ব্যক্তি বলছে যদি আমাদের কথায় খুতবা না দেন তাহলে আপনার বেতনও দিব না আমরা।
তখন বলবেন যে আমাকে ঠিকা দাও।
তাহলে বলেন, আপনারা যদি ইমামের মর্যাদাই না বুঝেন, ইমাম কি জিনিস, ইমামের মর্যাদা যদি না বুঝেন, তাহলে হেদায়েত হবেন কিভাবে? মসজিদ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ঝাঁকাঝাঁকি লাগাতেন কেন? মসজিদ থেকে বের হওয়ার জন্যই এই সালাত এই জন্য আদায় করতে এসেছেন। সালাত আদায় করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ওয়া যিকরুল্লাহি আকবার, নিশ্চয়ই সালাত সবচেয়ে বড় জিকির। যেই ব্যক্তি জিকির করতে পারে, যেই ব্যক্তি উচ্চ মাত্রার জিকির করতে পারে, সুন্দর করে জিকির করতে পারে, সেই ব্যক্তি বাইরে যাবে কিভাবে গীবত করতে পারে? আমি বর্তমানে এই কথা কেন তুলে ধরেছি, এখন যেখানে যাই, যেহেতু আমার নেটে ওয়াজ ছাড়া হয়ে আছে, মানুষ শোনে, তারা বলে আপনি কোথায় ইমামতি করেন? তখন আমি বলি ধর বশিরাল পাড়া মসজিদে। তখন বলে ওখানকার লোক খুব কিন্তু ওই ইমামদের সাথে তারা তর্ক ফেসাদ করে, তারা ইমাম টিকে না তাদের মসজিদে। কেন এই কথা বলে,
এই সমস্যার কারণে।
কি কারণে বলে বলেন? আমাকে খারাপ লাগে না? আমাকে তো খারাপ লাগে তখন। আপনারা কেন বাইরে গিয়ে ঝাঁকাঝাঁকি করেন? আপনারা তো যদি সালাত আদায় করার পরে যদি আপনাদের মন মানসিকতা সুন্দর না হয়, আপনাদের এক ভাইয়ের সাথে এক ভাইয়ের ভালোবাসা সুন্দর না হয়, মহব্বত সৃষ্টি না হয়, তাহলে আমরা কিভাবে হেদায়েত প্রাপ্ত হব বলেন? আমাদেরকে হেদায়েত প্রাপ্ত হতে হলে আমাদের ভিতরে মহব্বত আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোন ব্যক্তি যদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির সাথে এক ইমানদার আরেক ইমানদার সাথে হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি সাদকা করলো। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে হাসি মুখে কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জানার, সঠিক বোঝার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।